তাসাউফের তরিকতের জন্য বিভিন্ন এক দিক বেদিক বিভিন্ন দিকে ছুটে চলছে। আল্লাহ বর্তমান হুজুর কেবলার হায়াতের মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ খেদমতের মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ নেক হায়াত, সুস্থতার সাথে নেক হায়াত দান করো। আল্লাহ হুজুরের পরবর্তী যারা আওলাদ তারা যেন এই নিশান বাগদাদি হুজুরের গাউসে পাকের আদর্শের এই সৈনিক হতে পারে, বাগদাদি হুজুরের আদর্শের সৈনিক হতে পারে। আল্লাহ পরবর্তী প্রজন্মকে দরবারের সেই হিম্মত তৌফিক দান করে দাও। আল্লাহ এই দরবারকে গাউসে পাকের প্রেমিকের দরবার হিসেবে কিয়ামত পর্যন্ত তুমি দায়মান কায়েমান করে দাও। আল্লাহ বিশেষ করে এই মাহফিল করতে গিয়ে টাকা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে যারা যেভাবে সহযোগিতা করেছে, দেশ থেকে প্রবাস থেকে বিভিন্নভাবে, অনেকে টাকা দিয়ে পারে নাই, শারীরিকভাবে করেছে, সমর্থন করে করেছে, আল্লাহ প্রত্যেকের খেদমত তোমার শাহী দরবারে কবুল। আল্লাহ এবার যারা দান সৎকার করেছে আগামীতে আরো বেশি বেশি দান সৎকার করতে পারে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ এবার যারা টাকা পয়সা দিয়ে তবারুক থেকে শুরু করে প্যান্ডেল বিভিন্নভাবে সহযোগিতা করেছে, মাওলা এবারের যারা দান সৎকার করেছে যেভাবে হোক আল্লাহ প্রত্যেকের দান সৎকার মধ্যে খায়ের বরকত দান করো। আল্লাহ আজকে তবারুকের যে আয়োজন করা হয়েছে এই তবারুককে আমাদের রোগের শিফা হিসেবে কবুল করো। আল্লাহ আমাদের অন্তর এই তবারুকের মাধ্যমে আমাদের অন্তরকে তুমি পরিপূর্ণ শুদ্ধ করে দাও। আল্লাহ আমাদের রোগ শরীরের রোগগুলো তবারুকাতের মাধ্যমে তুমি দূর করে দাও। আল্লাহ খাস করে বাগদাদি হুজুর যে আদর্শ রেখে গিয়েছে, আল্লাহ বাগদাদি হুজুরের রুহানি পরিপূর্ণ সন্তান, রুহানি আদর্শের সৈনিক সন্তান যেন আমরা হতে পারি, আল্লাহ সেই হিম্মত তৌফিক আমাদেরকে দান করে দাও। আল্লাহ খাস করে চতুর্দিকে আউলিয়া কেরামদের মাজার নিয়ে, মক্কার দরবার নিয়ে যে ষড়যন্ত্র হচ্ছে, আল্লাহ বাতিলদের এই ষড়যন্ত্র থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতপন্থী সমস্ত দরবার এবং আউলিয়া কেরামদের মাজারকে তুমি হেফাজত করো। আল্লাহ আমরা যেন সবাই ঐক্যবদ্ধ হয়ে বাতিলদের দুর্গে বাতিলদের জবাব দিতে পারি, বাতিলদের দুর্গ ভেঙে আহলে সুন্নাত ওয়াল জামাতের আউলিয়া কেরামদের আদর্শ প্রচার করতে পারি, আমাদেরকে সেই সৈনিক হিসেবে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আজকের এই ঈদ মিলাদুন নবী মাজিউন নবীর এই মাহফিলকে তোমার শাহী দরবারে কবুল করো। আল্লাহ এই মাহফিলকে প্রতি বছর আয়োজন করা হয় আল্লাহ তোমার হাবিবের শুভ আগমনের মহাব্বতে, আল্লাহ এই মহাব্বতের নজরানা আল্লাহ আমরা তোমার দরবারে এই মহাব্বতের নজরানার উসিলায় প্রার্থনা করছি, আল্লাহ আজকের এই ইন্তজামকে তোমার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করো। আল্লাহ বিশেষ করে আমাদের আব্বা আম্মা দাদা দাদি যারা কবর দেশে শায়িত, আল্লাহ তাদের প্রত্যেকের কবরে কবরে দোয়া সালাম পৌঁছায় দাও। আল্লাহ যে মাজননী শীতের কনকনে রাতে 10 বার 12 বার পেশাব করে দিতাম, কাঁথাগুলো শেষ হয়ে গেলে আঁচল বিছিয়ে যে মাজনীর ঘুম পাড়িয়েছে, আঁচলে পেশাব করে দিয়েছি, বুকে নিয়ে ঘুম পাড়িয়েছে, বুকেও পেশাব করে দিয়েছি, কোলে নিয়ে সারাটা রাত ঝুলতে ঝুলতে নিজে না ঘুমায়া যে মা জননী আমাদেরকে ঘুম পাড়িয়েছে, এই মা জননী যাদের অন্ধকার কবরে, মা জননীর কবরটাকে জান্নাতের টুকরা বানায় দাও। যে বাবা 8 বছর 10 বছর প্রবাসে বিদেশে চলে যেত, যে বাবা সকালবেলা ফজরের পর ডিউটিতে যেত, রাতের 11টা 12টায় আসতো সন্তানদেরকে মানুষ করতে গিয়ে। এই বাবা যাদের অন্ধকার কবরে মাওলা, বাবার কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ, যাদের বাবা মা বেঁচে আছে তাদেরকে হায়াত তৈয়বা দান করো, আমরা যেন বেশি বেশি খেদমত করতে পারি সেই তৌফিক দান করো। আল্লাহ, বিশেষ করে এই বাজগড্ডা এলাকায় যত মৃত ব্যক্তিরা কবর দেশে শায়িত, আল্লাহ প্রত্যেকের রুহে আমাদের দোয়া দরখাস্ত পৌঁছায় দাও। আল্লাহ, প্রত্যেকের কবর আযাব তুমি মাফ করে দাও। বিশেষ করে আমাদের তরফ আলী আঙ্কেল এই মাহফিলের জন্য যিনি অক্লান্ত পরিশ্রম করে গিয়েছে, যিনি বাগদাদি হুজুরের একনিষ্ঠ খাস খাদেম ছিলেন, আশেক ছিলেন, আমাদের তরফ আলী আঙ্কেল কবর দেশে শায়িত। আল্লাহ, আমাদের দোয়া দরখাস্ত তোমার বান্দার রুহে পৌঁছে দাও। আল্লাহ, বাগদাদি হুজুরের গোলামি করেছে, বাগদাদি হুজুরের খেদমতের গোলামির বরকতে তোমার বান্দার কবরটাকে নূরুন আলা নূর বানায় দাও। তার কবরের সাথে হায়াতুন নবী, জিন্দা নবীর নুরানি কদম মোবারকের সাথে যোগাযোগ দান করে দাও। আল্লাহ, আমার টিপু ভাই অনেক জনসাধারণ নিয়ে কাজ করে, বিভিন্ন রোগী, বিভিন্ন দুস্থ অসহায় মানুষের জন্য। আল্লাহ, তার খেদমত তুমি শাহী দরবারে কবুল করো। আল্লাহ, আমার মোবারক ভাই আমাকে মহব্বত করে দাওয়াত দিয়েছে, বলে হুজুর কেবলার মহব্বতে, আমার বাগদাদি হুজুরের মহব্বতে আপনি দাওয়াতটা যেভাবে হোক নেন, ডাবলিং হলেও কষ্ট হলেও একটা হাজিরা দেন। আমি নিয়েছি। আল্লাহ, বাগদাদি হুজুরের মহব্বতে দাওয়াতটা নিয়েছি। আল্লাহ, আমাদেরকে, আমি আদম সহ সবার সিনার ভিতরে বাগদাদি হুজুরের মহব্বত ঢেলে দাও।
আমিন, আমিন।
আল্লাহ, বাগদাদি হুজুর কি অমূল্য রত্ন, যারা ওনার সোহবত পেয়েছে তারা বুঝতে পেরেছে। আল্লাহ, বাগদাদি হুজুরের অন্তত স্বপ্ন যোগে ওনার ফয়েজ বরকত সোহবত লাভ করার
আমিন, আমিন, আমিন।
আল্লাহ, এমন বেলায়েতপ্রাপ্ত সংস্কারক আল্লাহ গোটা বাংলার জমিনে এখন নজিরবিহীন। এখন ওনার মতো মাশায়েখ, বাগদাদি হুজুরের মতো গাউসে পাকের আশেক এরকম পাওয়া এখন খুবই দুর্লভ। আল্লাহ, এমন মহান অলির উসিলায় আল্লাহ আমাদেরকে হুসাইনি সৈনিক হিসেবে কবুল করো। আল্লাহ, এই তবারুকের পিছনে যারা পরিশ্রম শ্রম দিয়েছে, অর্থনৈতিক সহযোগিতা করেছে, তাদের সহযোগিতা তোমার শাহী দরবারে কবুল করো। আল্লাহ, যেই দিন জীবনের শেষ ঘন্টা বেজে যাবে, মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম আমাদের সামনে এসে যাবে, তখন ইবলিস ওয়াসওয়াসা দিতে থাকবে। সে কঠিন ইমানি পরীক্ষার সময়, সাকরাতের সময় তোমার হাবিবের নুরানি চেহারা আনোয়ার আমাদের সামনে উদ্ভাসিত করে দিয়ে কলবে জবানে একসাথে জারি করে দিও, বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।